নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অনেকেই আপনার প্রশ্ন করেন মাঝে মাঝে, সন্ময়বাবু আপনি এত তৃণমূলের বিরোধী কেন? কী কারণে এত তৃণমূল বিরোধিতা করেন? তৃণমূলে তো কিছু ভালো জিনিস আছে। তৃণমূল পাঁচশো টাকা দিয়ে দেয় কাউকে, দুশো টাকা কাউকে দিয়ে দেয়, কাউকে হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেয়, কাউকে সাতশো টাকা কন্যাশ্রী দেয়, কেউ মারা গেলে তার জন্য তো দু হাজার টাকা দেয়, তাহলে আপনি এত বিরোধিতা করেন কেন? অনেকেই আপনার প্রশ্ন করেন, আপনার হোয়াটসঅ্যাপে আমাদের লেখেন, বললেন যে তাদের কিছু কিছু তো ভালো জিনিস আছে। দেখুন, একটা সমাজে একটা মানুষ কিছু ভালো কাজ করলো, কিন্তু তার দশ গুণ যদি খারাপ কাজ করে, সেটা সেটা বিচার্য না ওই কয়েকটা ভালো কাজটাই বিচার্য? আসলে মানুষের সার্বিক পরিচয় দিয়ে তার বিশ্লেষণটা হওয়া দরকার। তৃণমূল কংগ্রেস দলটাকে বেসিক্যালি সাবস্ট্যান্স সাবস্ট্যান্ডার্ড, আনকালচার্ড, সমস্ত দিক থেকে সাংস্কৃতিক অবনমনের চূড়ান্ত পর্যায়ে থাকা একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান বললেও ভুল হয়, একটি একটি ক্লাব অর্গানাইজেশন বলে মনে হয়। কোনো ক্লাবেরও এই সংস্কৃতি থাকে না। আমি আজকে এত কথা কেন বলছি বলুন তো? নির্বাচন তো হয়ে গেছে, এই নির্বাচনের রেজাল্ট বেরিয়ে যাবে একদিন বাদে, চব্বিশ ঘন্টা বেরোলে নির্বাচন বেরিয়ে রেজাল্ট বেরিয়ে যাবে, লোকসভায় কে ক্ষমতায় যাবে, এই পশ্চিমবঙ্গ থেকে কোন দল কটার আসন পাবে, সেটা নিয়ে তো চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, এক্সিট পোল হচ্ছে, শেষ পর্যন্ত তার ফাইনাল রেজাল্টও বেরোবে। কিন্তু তারপরে যে বাংলাটা থেকে যাবে, এই বাংলাটা একটা বিপজ্জনক বাংলা। আমি এইখানেই আসতে চাইছি। দেখুন, একটা রাজনৈতিক দলের যদি মানে চিন্তা চেতনায় দৈন্য থাকে, অর্থাৎ কোনো খারাপ কাজের নিন্দে যদি না থাকে, কোনো খারাপ কাজের লাগাম যদি না থাকে, সেই রাজনৈতিক দলটা সমাজের নানানভাবে ক্ষতিটা করতে পারে। আমি একটা কথা প্রায়শই বলি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বক্তৃতায় কখনো তাদের কর্মী বাহিনীকে একটি বক্তৃতাও কেউ আমাকে দেখাতে পারবেন না যেখানে প্রকাশ্যে বলেন যারা চুরি করছেন তাদের দল থেকে বার করে দেবো, যারা চুরি করছেন তাদের আমি দলে রাখতেই দেবো না, শুধু আমার কাছে কমপ্লেনটা পাঠান। কোনোদিন বলতে দেখেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বা তার ভাইপোকে? উল্টে তারা যেটা বলেন সেটা হচ্ছে সাধু পুরুষের দল, সাধু সন্তদের দল, এবং আমাদের দলে যারা আছেন তারা সব এক একজন অ্যাসেট, এক একজন সম্পদ। এবং তার আলটিমেট রেজাল্ট কী হয়? ধরুন এই লোকসভা নির্বাচনে আমি বিচার করছিলাম, লোকসভাটা চলে গেছে তো নির্বাচন, অগ্নিমিত্রা পাল কোথায় যাচ্ছে, কোথাও যাচ্ছেন, অশ্রাব্য ভাষায় তাকে গালিগালাজ করা হচ্ছে। গো ব্যাক স্লোগান তো আছেই, গো ব্যাক গো ব্যাক স্লোগানের একটা সংস্কৃতি তৈরি হয়েছে বাংলায়। মানে নির্বাচনের দিন প্রার্থী কোনো কেন্দ্রে গেলেই গো ব্যাক স্লোগান। সে প্রণত টুডুর মাথায় ঢিল মারা, ধরুন ডাক্তার প্রণত টুডুর মতো একজন সজ্জন মানুষ, ঝাড়গ্রামের প্রার্থী, তিনি ডাক্তারি পেশা ছেড়ে তিনি সম্পূর্ণভাবে রাজনীতিতে এসেছেন, সাংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন, তিনি একটা কেন্দ্রে গেছেন, উল্টে সেখানে রেগিং হচ্ছে খবর পেয়ে গেছেন, সেখানে গো ব্যাক স্লোগান, তারপরে ঢিল মারা এবং তারপরে গড়বেতা থানায় তার বিরুদ্ধে এফআইআর করে দেওয়া আমরা দেখেছি। অগ্নিমিত্রা পাল কোনো একটা জায়গায় গেছেন, তাকে কুৎসিত ভাষায় আক্রমণ।
লকেট চ্যাটার্জি কোনো একটি কেন্দ্রে গেছেন, সেখানে তাকে কুৎসিত ভাষায় আক্রমণ। বারবার আমরা দেখছি সাম্প্রতিককালে যেখান যে কোনো ক্ষেত্রে, মানে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক নেতারা কোথাও গেলে তাকে কুৎসিত ভাষায় গো ব্যাক স্লোগান, তারপরে আক্রমণ। তাপস রায় উত্তর কলকাতা দেখেছেন আপনারা, সজল ঘোষ বরানগরে দেখেছেন আপনারা, শীলভদ্র দত্ত তাকে দেখেছেন আপনারা। মানে আমি বলছি এই কোন বাংলায় বসবাস করছে? একটা নির্বাচনের দিন গণতান্ত্রিক উৎসব, সেই গণতান্ত্রিক উৎসবে মানুষ যাবে, প্রার্থীরা যাবে, প্রার্থীরা ভোট গ্রহণ কেন্দ্রে যাবে, তাকে আক্রমণ করবেন। তন্ময় ভট্টাচার্য বিকেসি কলেজে তাকে কি ভাষা, একজন লোকাল তোলাবাজ তৃণমূলের ক্লিপ কি ভাষায় আক্রমণ করলো একটু ভেবে দেখুন তো। সৃজন ভট্টাচার্য তাকে আক্রমণ করছে। আমি বলছি এই বাংলা কোন পথে চলছে? যেসব শিক্ষিত সচেতন কিছু লোকও এখনও তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, যাদের পেটে বিদ্যে আছে, পড়াশোনা আছে। আপনারা কি এই সংস্কৃতিকে সমর্থন করেন? তৃণমূলকে ধরুন ভোটটা দিয়েছেন, আপনারা কি এই সংস্কৃতিকে সমর্থন করেন? আমি আপনাদের কাছে বলছি। এবং এই কালচারটা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে আগামী দিনে বিরুদ্ধ মতবাদের কোনো লোককে, যে জ্যোতিপ্রিয় মল্লিক শিখিয়েছিলেন না যে সিপিএমের কেউ বা বিরোধী দলে কেউ কোনো বিয়ে বাড়িতে গেলে সে বিয়ে বাড়িতে আপনি যাবেন না, সামাজিকভাবে বয়কট। একসময় বাম আমলে শুনেছিলাম ধোপা নাপিত বয়কট। এই কোন সংস্কৃতি এখন বহন করছে তৃণমূল কংগ্রেস বলুন তো এই বাংলায়? আমি বলছি ভাবার জন্য, বাঙালি তো সব হারিয়ে বসে গেছে। বাংলার বাইরে বাংলা বাঙালিকে দেখলে লোকে চোর বলে অভিহিত করে। এটা এটা তো দেখেছেন, মানে বাঙালি মানেই চোরেদের জাত। মানে আমাদের আমরা আমাদের নেত্রী যেহেতু চোর, আমাদের মুখ্যমন্ত্রী যেহেতু চোর, সেটা আমরাও চোর। এই এই পরিচয় বহন করতে ভালো লাগে। তারপর একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে কিছু লোক তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, কিছু তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবেন, এবং তারপর সমস্ত কিছু আমরা ভুলে যাব। না, ভুলবো না, আমরা ভুলবো না। আমরা ঠিক করেছি মানুষকে চিহ্নিত করিয়ে দেবো, স্মরণ করিয়ে দেবো, মনে করিয়ে দেবো, চিনিয়ে দেবো বারবার। যত দিন না এই লড়াই আমাদের দীর্ঘ দীর্ঘদিনের লড়াই হবে, শুধু লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একটা এই লড়াইটা ফুরিয়ে যাবে না। এই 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 দলটি যখন ক্ষমতায় এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন, তার আগে একটা একটা শব্দবন্ধ ব্যবহার করত, সততার প্রতীক। খেয়াল করে দেখবেন, সততার প্রতীক। এখন আর তারা সেটা লেখে না। চূড়ান্ত অসততার প্রতীক তৃণমূল কংগ্রেসের লোকজনও মেনে নেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কাটআউটের তলায় সততার প্রতীক শব্দটাই আর লেখা তারাই তুলে দিয়েছেন, কেউ বারণ করেছেন বলেছে তুলেছেন না, তারাই তুলে দিয়েছেন। প্রকৃত মূল্যবোধের প্রতীক, মূল্যবোধটাই হারিয়ে গেছে। কোনো চুর, এত বড় এত এত চুরি করা, কোটি কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ চুরি করার পর সেই দলের নেতাদের কোনো কোনো অনুশোচনা দেখেছেন? কোনো কোনোভাবে তাদের নিজেদের মধ্যে দেখেছেন যে sorry for what we have done কোনোদিন বলতে শুনেছেন?
আমি আজকে এত কথা বললাম মুখবন্ধে কেন জানেন তো? সেটা হচ্ছে অনিক দত্ত, আপনি জানেন নির্দেশক, ফিল্ম ডিরেক্টর, অত্যন্ত নামী মানুষ, গুণী মানুষ, সজ্জন মানুষ। চিন্তা ভাবনায় তিনি বামপন্থী হতেই পারেন, যে কোনো মানুষের একটা পন্থা থাকতে পারে, কেউ বিজেপিকে সাপোর্ট করতে পারেন, কেউ তৃণমূলকে সাপোর্ট করতে পারেন, কেউ সিপিএমকে সাপোর্ট করতে পারেন। নির্বাচনের দিন বেরিয়েছেন, ভোট কেন্দ্রে গেছেন, সেই সময় দাঁড়িয়ে কোনো একটা ব্যাপার মধ্যে কোনো একটা প্রতিবাদ করেছে এবং তার সঙ্গে কি চূড়ান্ত অসভ্যতা করা হয়েছে। তিনি ফেসবুক লাইভে সমস্ত ঘটনাটা বর্ণনা করেছেন। আমি বলছি, কলকাতার যেসব মানুষ তৃণমূলকে এখনও ভোটটা দেন, তাদের মধ্যে তো কিছু পড়াশোনা জানা মানুষ আছেন, আমি তাদের কাছে এই ভিডিওটা দেখাচ্ছি। তারা দেখুন, আপনারা তো চেনেন, এই দলটাকে চেনেন। যত রকম কালচারালি ডিগ্রেডেশন একটা সমাজের হতে পারে, সব কিছু এই দলটা কিন্তু করে দিয়ে যাচ্ছে। আমাদের সব দিক থেকে সর্বহারা করছে। দেখুন, চাকরি, ব্যবসা, শিল্প, সমস্ত দিক থেকে বাংলা শেষ, ধ্বংসাত্মক দিকে চলে গেছে। কিন্তু যখন সাংস্কৃতিক অবনমন একটা একটা রাজ্যের ঘটে, এবং এই অনিক দত্তের ওপর এই অত্যাচারের পরও আমি অবাক হয়ে দেখলাম নাটক, ফিল্ম এসব জগতের লোকেরা সেভাবে প্রতিবাদ করলেন না কেন? কৌশিক সেন, অপর্ণা সেনরা একবারের জন্য রুখে দাঁড়ালেন না কেন? ব্রাত্য বসুদের ছেড়ে দিন, অর্পিতা ঘোষদের ছেড়ে দিন, এরা আর মনুষ্য জগতের বসবাস করা জীব বলে আমি মনে করি না। কিন্তু কৌশিক সেন তো খুব কনসাস মানুষ, তিনি বলেন না ফিল্ম ফ্র্যাটার্নিটির অনেক লোক তো তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে, অনিক দত্তের ফিল্মে অনেকে অভিনয় করেছে, সেই মানুষগুলো প্রতিবাদ করেন না কেন? আমি কথা বাড়াবো না, এই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখুন আর নিজেকে প্রশ্ন করুন যে বাংলায় কোন সংস্কৃতি বহন করছে এই তৃণমূল নামক দুর্বৃত্তের দুর্বৃত্তদের এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠান বলতেও খারাপ লাগছে, কিন্তু বলতে তো হবে, সম্বোধন করতে হবে। এবং with the endorsement of Mamata and Abhishek, এটা মাথায় রাখবেন, এটা ভুলবেন না যে বিক্ষিপ্তভাবে তারা ওইখানে এই কাজগুলো করেছেন, অনিক দত্তর প্রতি সমর্থন করেছেন। কেন? অনিক দত্ত বামপন্থী, অনিক দত্ত তৃণমূলী নয়। যা করেছিস বেশ করেছিস, কতদিন চলবে এটা নিজেরা ভাবুন, ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি অনিক দত্ত। আমি থাকি eleven A Dover Lane, postal address, কিন্তু আমাদের মেন গেট হলো, এন্ট্রেন্সটা হলো হিন্দুস্তান রোড দিয়ে, যেটা কস্তুরীর রেস্টুরেন্টের ঠিক পাশে। তো আমাদের ভোট কেন্দ্র হলো এল ওয়াই সিই বোধহয়, লাইসি বা লিসি এরকম একটা উচ্চারণ। তো সেখানে booth number two eighty eight, two eighty nine. তো আমি ভোট দেওয়ার জন্য সেখানে যখন বেরোচ্ছি, আমাদের গেট টপকেই দেখলাম ওখানেই হয় এই পার্টিদের ক্যাম্পস। প্রথমে দেখলাম তৃণমূলের ক্যাম্প, সেখানে অনেক লোকজন। তারপর দেখলাম সিপিএম এর ওই দু তিনজন টিম টিম করছে, দুজন বোধহয় তাই রুল, বিজেপিরও ততই বছর। এবার দেখলাম একজন ভদ্রলোক, তিনি একটা ব্যাজ পরে বলছেন, এই এখানে ওই তৃণমূলের এতে বলছে, এতজন কেন আপনারা হয়, চলে যান বাড়ি চলে যান, আর নাহলে ভোট দিতে যান। তো আমি দেখলাম কিছুটা কাজ হচ্ছে। আমি বললাম হ্যাঁ খুব ভালো করছেন, এটা যে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, প্রত্যেকবারই দেখি একটা অসম ইয়ে দাঁড়িয়ে রয়েছে ফোর্স, যেটা রুল সেটা মানা উচিত। এই বলতে বলতে আমি দেখলাম যে মানে তার কিছুটা দূরে, দশ পনেরো ফিট দূরে আরেকটা তৃণমূলের বুথ, এবং এটার সামনে বিরাট করে ফ্লেক্স লাগানো, যেখানে মুখ্যমন্ত্রীর ছবি, সেখানকার তৃণমূল যিনি দাঁড়িয়েছেন আর কি প্রার্থী, তার ছবি, এবং ওই ওরা কি একটা সেনাপতি না কোটিপতি কি বলে তার ছবি, হাসি হাসি মুখে। এবার তো আমি বললাম এটাও তো নিয়ম বিরুদ্ধ যে বুথের এত কাছে আজকের দিনে ওরকম বিরাট করে ক্যাম্পের সামনে ওটা লাগানো, ফ্ল্যাগ লাগাতে পারে I suppose. তো ওরা বলে হ্যাঁ এটা বেআইনি, এবং এখানে দুজনের রাখা ইয়ে কিছুক্ষণ বচসা টচসা হলো, এবং ওরা যেই যুক্তিগুলো দেওয়ার চেষ্টা করে সেগুলো অত্যন্ত ছেদ, তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু ওরা কিছু জিনিস সরালো, কিছু ইয়েটা রেখে দিল, মানে এটা ক্যাম্পটা সরালো না। তো আমি তারপর চলে গেছি ভোট দিতে। ফেরত যখন আসছি তখন দেখলাম মোটর বাইকে দুজন খেলা হবে খেলা হবে বলতে বলতে আমার কানের কাছে বেরিয়ে গেল, এবং তারপর দেখলাম ঝাঁক ঝাঁক লোক ওই বুথের বেশ কাছে, যেটা বোধহয় ওয়ান ফর্টি ফোর বা কিছু থাকার কথা, আসছে। আমাদের পাশে ঠিক একটা বস্তি আছে, সেখানের ছেলেপুলেরা, কিছু মহিলা যারা মানে ওখানে থাকেন এবং আশেপাশের ফ্ল্যাটগুলোতে কাজ করে, এবং এই ছেলেগুলোর কয়েকটাকে আমি আগে থেকে চিনি, ছোটবেলা থেকে দেখছি। তাদের মধ্যে মিসক্রিয়েন্টস কিছু আছে যারা বরাবরই একটু মানে ওদের দুষ্কর্মের জন্য পরিচিত। তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো, অনেক গালাগালি এ ইত্যাদি। আমার কি করে সাহস হয়? একজন বললেন যে জলে থেকে কুমিরের সাথে লাফতে এসছো, কেউ বললো ব্যাটা বিজেপি, তারপর তারপর ইয়ে কি নাম, আরো অনেক কিছু যে তোমায় একদম মেরে সাপ সাবার করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আমি ভাবছি, বলছি যে আপনারা তর পাচ্ছেন কেন, করুন না কিছু, আমি দাঁড়াচ্ছি বলে হেলান দিয়ে একটা গাড়ির সাথে দাঁড়ান, আমি চলে যাচ্ছি না, কিছু করুন আপনারা, করার পর তারপর আপনাদের অনুমতি নিয়ে যাবো আমি। তো তখন যে সবাই মুখে এসে সেই বাপ বাপান্ত এবং উল্টো পাল্টা। আমি এর মধ্যে একটা ফোন করলাম, মিডিয়াতে ফোন না করে একজন ওখানকার প্রার্থী যে তার হাজবেন্ডকে করলাম যে এরকম হচ্ছে, তো যাই হোক, not unexpected. তো এবং এরা ফাইনালি কিন্তু আমাকে টাচ করেনি, I must say, কিন্তু শাসানি দিয়ে যাচ্ছে যে চার তারিখে খালি টাচ করবে না, মানে ভ্যানিশ করে দেবে আর কি আমাকে। তো আমি কিছুতেই ওদের বোঝাতে পারছি না যে ভাই তোমরা আজকেই করতে পারো, কিন্তু চার তারিখ অবধি আমার তর সইছে না অতদিন যে তোমরা আমাকে অপেক্ষা করিয়ে রাখবে। এছাড়া চার তারিখ আমি নাও থাকতে পারি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল ট্যানেলে দেখেছে। তো যা হোক, তো আপনাদের জানিয়ে রাখলাম, পুলিশ আশা করি এটা কোনো না কোনোভাবে দেখবে। তো জেনারেল ডায়েরি বা ইয়ে করার যদি তারা মনে করেন একটা এফআইআর এখন ডেফিনেটলি দরকার নেই, করে রাখবেন, নোট নিয়ে রাখবেন। এবং আপনারা যদি দেখেন চার তারিখে আমার পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে, তাহলে বুঝবেন কারা আর কি এর জন্যে দায়ী, এবং তখন এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া যাবে। এখনও ইনফ্যাক্ট নেওয়া যায়, যদি ওখানে গিয়ে ইন্সপেক্ট করেন কেউ, পুলিশের লোক বা অন্যান্য পার্টির যারা মনে করে এটা হওয়া উচিত না, তো তারা অনেকেই আমার ফোন নম্বর জানে। তো আমি বলে রাখলাম আর কি, এইটুকু মাত্র। নমস্কার।